Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার একটা নতুন পার্সেল এসছে। তো সেটা আগে আমি ওপেন করে ফেলেছিলাম, তো তোমাদের সেটা শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে না, যেহেতু আমি একটা ব্যাগ ইউজ করছি, এই ব্যাগটা এখন ইউজ করছি, তো এখনও দুটো ব্যাগ আমি ইউজ করিনি, সেই কারণে তোমাদের সেটা শেয়ার করব। এবং কিসে থেকে মানে আমি এটা অর্ডার দিয়েছি আর কত এত কম টাকায় মানে আমি পেয়ে গেছি, তাই আমার খুবই ভালো লাগছে। আর যে সমস্ত আমার যে কটা ব্যাগ রয়েছে সেই সব ব্যাগের কালেকশান দেখাবো এবং কার কত দাম আমি সেটা শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো স্টার্ট করা যাক। তো এই দেখো, এইটা হচ্ছে জাস্ট, এইটা এসছে আমার মিশো থেকে। মিশো থেকে এসছে। তিনটে ব্যাগ রয়েছে এর মধ্যে, মানে এখানে দুটো রয়েছে আর এইটা রয়েছে। তো মাত্র ছশো টাকা নিয়েছে। প্রত্যেকটা মানে ব্যাগের নাম দাম হচ্ছে দুশো টাকা করে। মামা এদিকে এসো, এদিকে এসো, এখানে এসো। এসব কি সুন্দর লাগছে দেখি তোমাকে। হ্যাঁ সুন্দর লাগছে। দেখি টিপ পড়েছ না? টিপ পড়। তো আমি টিপটা পড়েছিলাম, টিপটা খুলে ও পড়েছে, দেখো। টিপটা কি বলবো, ঠিক আছে তুমি টিপ পড়েছো তো মামা? তো চলো পার্সেলটা ওপেন করে দেখাই। চেনটা আগে থেকেই দেখো কেটেছিলাম, এবার বের করবো। দেখো দেখো কত সুন্দর জাস্ট দেখো। আরেকটা ব্যাগ রয়েছে, দেখো জাস্ট ব্যাগগুলো দেখো। যা বাবা পড়ে গেল, হ্যাঁ পড়ে গেছে। এই যে এইটা দেখো, মামা একটু এদিকে এসো। হ্যাঁ এখানে বসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ গুড বয়, ভেরি গুড। তো এই দুটো ব্যাগ হচ্ছে দুটোই পিঙ্ক আর এটা হচ্ছে হোয়াইট কালারের। আমি তো ভেবেছিলাম যে একেবারে আমি তিনটে ব্যাগ নেবো, তো তিন রকমের হয়ে যাবে আমার যেটা যেটা লাগবে আর কি। এই ব্যাগটা দেখো, তুমি জিন্সের প্যান্টের সাথে নিতে পারবে, খুবই সুন্দর লাগবে। আর হচ্ছে ছোটোখাটো জিনিস নিয়ে যাওয়ার মতো ভালোই, কিন্তু অনেক বড় কিন্তু ভেতরটা। আমি ভেবেছিলাম যখন অনলাইনে দেখছিলাম ফটোর দেখে ভেবেছিলাম যে ছোট হবে, ভালো না অতটা, কিন্তু এখন দেখছি বেশ বড় সড়ো ব্যাগটা রয়েছে। তো চেনটা আমি খুলছি, দেখো দেখো ভেতরটা কিন্তু অনেকটা বড়, ভেতরে অনেক বড়। তারপরে আবার এখানে একটা চেন আছে, দেখো এখানে ভেতরে আবার একটা চেন রয়েছে।
জাস্ট বেশ ভালোই ব্যাগগুলো, সুন্দর। তোমরা চাইলে কিন্তু অর্ডার করতে পারো মিশো থেকে। আমি মিশো থেকে নিয়েছি এটা। অন্য অন্য অ্যাপস থেকে আমি দেখেছি কিন্তু অনেকটা দাম, বেশি দাম, সব থেকে মিশোতেই কম দাম। তো এইদিকে দু সাইডে দুটো পকেট রয়েছে বোতল বা কিছু রাখার জন্য। এখানে দেখো ছোট মতো একটা ব্যাগ রয়েছে, কি সুন্দর। এখানেও ছোটোখাটো জিনিস রাখতে পারবে। ভুলেও টাকা রেখো না, তাহলে টাকা থাকলে তো আর থাকবেই না। আর এখানে একটা দেখো চেন রয়েছে, কি সুন্দর। জাস্ট খুবই সুন্দর কিন্তু ব্যাগটা, আমার তো খুবই পছন্দ হয়েছে, ভীষণই পছন্দ হয়েছে। আশা করছি তোমরা যদি নাও তোমাদেরও ভালো লাগবে। তো এই ব্যাগটা তো দেখিয়েছি, এবার দেখাবো এই যে এই ব্যাগটা। এই ব্যাগটাও কিন্তু তোমরা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, খুবই সুন্দর দেখো ব্যাগটা। ওয়াও, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো কালারটাও খুব সুন্দর আর ব্যাগটাও কত সুন্দর, খুবই শক্তপোক্ত একটা ব্যাগ। আর লটকান টাইপের একটা দিয়েছে ব্ল্যাক রঙের, খুবই সুন্দর। এটা তো ওই যে দেখছো, ব্যাস হয়ে গেল। খুবই সুন্দর, তাই তো পাপা? এটা সুন্দর তো? হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। ব্যাস এবার না ছিঁড়ে দেয়। তো এই এখানে হচ্ছে দেখো দুটো চেন রয়েছে, দুটো চেন রয়েছে। এর ভেতরটাও ভীষণই বড়, খুবই সুন্দর দেখো। আর আরেকটা চেন রয়েছে, এই যে, আবার এর ভেতরে আরেকটা চেন রয়েছে দেখো, ছোট চেন। মানে এখানে টাকা পয়সা রাখা যেতে যাবে, মানে রাখাই যায় এগুলো টাকা পয়সা রাখার জন্য, বা দরকারি যে সমস্ত ছোটোখাটো জিনিস হবে সেগুলো রাখতে পারো। আর তারপরে এই পেছনে দেখো, পেছনে আবার একটা কি সুন্দর দেখো, এখানেও চেন রয়েছে অনেকগুলো, জাস্ট চারটে, চার পাঁচটার মতো, চারটে। এই ব্যাগটা হচ্ছে চারটে চেন রয়েছে রাখার মতো, জিনিস রাখার মতো। আবার দেখো এখানে কি হয়েছে, এই তো, এই না, এই তো এখানে, এই তো, এইটা না, এই তো। তো এইটা তুমি কাঁধেও এরকম ভাবে নিতে পারো, এরকম ভাবে নিতে পারো, বা এই যে এক্সট্রা দুটো করে কিন্তু হ্যান্ডেল টাইপের দেয়া রয়েছে, এরকম ভাবেও নিতে পারো। ডোডো না ঘুমালে সত্যি কথা আমি কিছুই করতে পারি না, কোনো ভিডিও করতে পারি না, না কোনো কাজ করতে পারি। ভেবেছিলাম ওকে ঘুম পাড়িয়ে করবো আর কি, কিন্তু ঘুমাচ্ছে না। তারপরে দেখো এইটা, এই ব্যাগটা, এই ব্যাগটা সব জায়গায় নিয়ে যেতে পারবে, মানে কোনো অফিসিয়াল জায়গায় নিয়ে যেতে পারবে। আমি বেশিরভাগ ম্যাক্সিমাম হসপিটালে যখনই যাই এটা নিয়ে যাই, বা এমনি কোথাও গেলে নিয়ে যাই। আর জাস্ট বিয়েবাড়ি বা অন্য কিছু ক্ষেত্রে দূরে দূরে যাওয়ার জন্য এইসব ব্যাগ নিই, এইসব ব্যাগগুলো নিয়ে ইউজ করি। আর এটাও দেখো খুব সুন্দর ব্যাগটা, এতে যদিও আমার সব ডাক্তারের রিপোর্ট ফিপোর্ট রয়েছে সব। আর সব কিছু রয়েছে এখানে। দেখো এটা একটা চেন রয়েছে, এটা মোটামুটি অনেকটাই বড়। এখানে দুটো রয়েছে, এখানে একটা রয়েছে। দেখাই আমি, দেখাই সবাইকে দেখাই, দেখাবো না দেখাবো না দেখাবো না। এই তো এখানে রয়েছে, এই তো তোমার এইটা, এই তো ও এইটা খুঁজছে না, ওইটা না। তো এখানে আমি দেখাই একটু মাম্মা, তো দেখাই সবাইকে। এ বাবা ওই দেখ, এখানে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস খা, কোল্ড ড্রিঙ্কস ছাড়ো। এই যে এখানে একটা চেন, এই দু, এই নাও, এই নাও, এটা না, টেন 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 টেন, নাও নাও, এই না, এটা তোমার আসো না, দেখাতে দেবে না, দেখেছো? আর ঠিক আছে, আমি একটু পরে দেখাচ্ছি। তো এইটা দেখো, এইটা আমি নিয়েছিলাম তো তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে। ভীষণই বাজে ব্যাগ। আমি কোনো এটা অনলাইন থেকে নিইনি, এটা জাস্ট আমি এমনি আউট দোকান থেকে কিনেছিলাম। কোয়ালিটি এত বাজে আমি কি বলবো, ভীষণই বাজে। তো ব্যাগটা পুরো সেম একই ধরতে গেলে, কিন্তু আমি কালারটা এরকম দেখেই নিয়েছিলাম, একটু ঘিয়ে কালারের, চকলেট চকলেট কালারের, কিন্তু ভালো না, একদম কোয়ালিটি ভালো না। দেখো ব্যাগের এইসব ডান্ডিগুলো ছিঁড়ে যাচ্ছে, কাপড়ের যেহেতু ছিঁড়ে গেছে, তো বেশি দিন লাস্টিং হয়নি, খুব কম আমি ইউজ করেছি। দেখো সব এগুলো ছিঁড়ে গেছে, বেকার বেকার ব্যাগ এগুলো। কিন্তু অনলাইন থেকে আমি এগুলো নিয়েছি, আমার বেশ খুবই ভালো লাগছে। আর ডান্ডিগুলো খুব সুন্দর, দেখো ছেঁড়ার কিন্তু কোনো কথাই না, এগুলো ছিঁড়বেই না, এত সুন্দর। জাস্ট আমার তো ভীষণই অসাধারণ লেগেছে। আর তারপরে এটা দেখো, এটা আমি নিয়েছিলাম শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে দুর্গা পুজোর সময় নিয়েছিলাম, একশো টাকা নিয়েছে, একশো টাকা নিয়েছে। মনে হচ্ছে তো ঠকে গেছি আমি, বেকার। কারণ এই যে ডান্ডিগুলো আছে খুব একটা শক্তপোক্ত না, তো আমি প্রথমে তখন বুঝিনি আর কি, ভেবেছিলাম যে এগুলো খুব ভালো, হয়তো ভালো কোয়ালিটির পেয়ে গেছি বলে নিয়েছিলাম আর কি, কিন্তু মোটেও ভালো না। আমার সোনা সব কিছু নিয়ে নিচ্ছে। তো তোমাদের আজ প্রত্যেকটা কালেকশান আমি দেখালাম আমার ব্যাগে যে সমস্ত। মামা ওই দেখ, ওই দেখ, ওই দেখ, টিকটিকি, টিকটিক, ও টিকটিক টিকটিক, দেখো আজ সমস্ত ব্যাগ তোমাদের সাথে শেয়ার করলাম এবং দামগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। কোন ব্যাগটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর দামটা আমি ঠকে গেছি কি মানে লাভ হয়েছে আমার সেটা তোমরা জানিও। তো ভিডিওটা ভালো লাগলে সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you. আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে থাকবে বেল আইকনটি অবশ্যই প্রেস করো যাতে অল নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরপরে আরও অনেক অনেক ভিডিও আসছে। আর দেখতেই পাচ্ছ ডোডো এমন করে আমি ওর জন্য ভিডিও করতেই পারি না, তো তাই ভিডিও আমি সবসময় দিতে পারি না, আর ভালো ভালো কন্টেন্টও আমি দিতে পারি না, তো সব জিনিসটা ও নিয়ে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, আবার পরে দেখা হবে, টাটা বাই। বাবু বাই করে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা দাও। আচ্ছা সব নিয়ে নেবে, যাও যাও, সব নিয়ে চলে যাও যাও। দেখো ওর অবস্থা দেখো, সব ব্যাগগুলো চাপা দিয়ে শুয়ে আছে। কি শোনা, সব ব্যাগ নিয়ে নিয়েছে আমার, সব কটা ব্যাগ নিয়ে নিয়ে শুয়ে আছে দেখো। ঠিক আছে মাম্মা, সব তোমার, এ নাও নাও নাও, সব তোমার, নাও। রেগে যাচ্ছে। Okay, tata, bye.